সর্বত্র এক অদ্ভুত আনন্দের পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে আজকের দিনটা উদযাপন যেভাবে হচ্ছে, তাতে আমরা সনাতনীরা স্পষ্ট দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় জেহাদি এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতার রাজ খতম হয়ে হিন্দু রাজ কায়েম হতে চলেছে। সর্বত্র একই আওয়াজ, जो हिंदू हित में काम करेगा अगले दिन वही बंगाल में রাজ করেগা। তাই আপনাদেরকে এই আনন্দের দিনে আমি অন্তর থেকে অভিনন্দন জানাই। আমি সকালে আমার নিজের নির্বাচন কেন্দ্রে পনেরো হাজার মানুষকে নিয়ে আমরা বারো কিলোমিটার পদযাত্রা করেছি, নন্দীগ্রাম জানকীনাথ মন্দির থেকে রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির পর্যন্ত। তারপরে আপনাদের কাছে আমি, আমার কোনো তাড়া নেই, আমি গাড়ি থেকে নেমে প্রথম হনুমানজিকে দর্শন করেছি। আমি প্রথমে দর্শন করেছি ভগবান জগন্নাথ দেবকে। আর পুরী ধাম চার ধামের এক ধাম, তাকে নকল করা যায় না। পুরী ধাম একটাই, চার ধামের এক ধাম। আমি জগন্নাথ দেবকে দর্শন করে আবার পদব্রজে আপনাদের সামনে এই বিরাট সনাতনী ভক্ত সম্মেলনে হাজির হয়েছি। এবং আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে এখানে গৃহস্থ গৃহস্থ জীবনকে যারা সরিয়ে রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, তেমন মঠ ও মন্দির থেকে আমাদের সন্ন্যাসীরা, মহন্তরা, সেবায়িতরা তারা এখানে এসেছেন। আমি তাদেরকে আগেই দণ্ডবত প্রণাম করেছি, আবার আমার অন্তর থেকে প্রণাম জানাচ্ছি। এবং তারা আমাকে আরেকটা সেবা করার সুযোগ দিয়েছেন। আমি তাদের সেই প্রস্তাব দিয়েছিলাম যে সন্ন্যাসীরা তারা